কাকা, গাছে কত মুকুল আসছে দেখ।
তাই তো রে বা, এবারকার বছর আম ভালোই হতে পারে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসরে তো হয়ে গেছে, চলেন নামাজটা পড়ে নিই।
চলো।
অজু অজুর ব্যবস্থা কোথায় পাওয়া যায়? অজু করতে হবে তো,
চলেন, পাশে ড্রেন আছে, দেখা যাক পানি আছে কিনা ওখানে।
চলো যাই দেখি।
এখানে পানি আছে, উজু করা যাক।
হ্যাঁ উজু করা যাক, সমস্যা নাই, ভালো পানি আছে অবশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
উফ, অনেক তৃষ্ণা পেয়েছি। তো যাই দেখি পানি কোথায় পাওয়া যায়।
কি খবর, কি খবর, তুমি পানি খাচ্ছ কেন? তুমি কি রোজা করনি?
হায় আল্লাহ, আমি তো রোজা করেছি, আমি তো ভুলে পানি খেয়ে নিয়েছি।
এই ছোট ভাই, তুমি এদিকে শোনো একটু, এখানে আসো।
বড় ভাই, আমি তো ভুল করে পানি খেয়ে নিয়েছি, তাহলে আমার কি রোজা হবে? রোজা হবে?
তুমি তো ভুল করে পানি খেয়ে নিছো, তো সমস্যা নাই, তোমার রোজা হবে, কিন্তু তুমি আর কিছু খেও না, তোমার রোজা হয়ে যাবে। রোজা অবস্থায় ভুলবশত কোনো কিছু খালে বা পান করলে সহজে রোজা ভাঙে না, সমস্যা নাই, ওনার রোজা হয়ে যাবে। এটা আমাদের একটা শিক্ষণীয় ভিডিও ছিল। তো ধন্যবাদ আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।